বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি। বাড়াবাড়ি মন
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে আমাদের হঠাৎ করে একটু প্ল্যান হলো কি যে আমরা একটু বেরোবো ঘুরতে। তো আমরা সেই এক শীতের সময় একবার গেছিলাম ব্যারাকপুর ঘুরতে, আমি আর তমালিকা দুজনে মিলে বেরিয়েছিলাম। তো আজকে আর কি সেইভাবে বেরোবো দুজনে মিলে, অনেক মজা করব, শপিং করব। চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
অনেক যুদ্ধ করে ট্রেন ধরার পর চলে গেছিলাম রানাঘাটে। মানে এত দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি মাঝের গ্রাম থেকে, কি আর বলবো। রানাঘাট গিয়ে বেশ কিছুটা সময় ছিল, ভাবলাম একটু মিষ্টি কিনে নিই, কেননা মিষ্টির ক্রেভিং হচ্ছিল। তো এখান থেকে ক্ষীর বল আর পান সন্দেশ দুটো দুটো করে নিয়ে নিলাম যে ট্রেনে যেতে যেতে খাবো। তারপরে যেতে যেতে 1 নম্বর প্ল্যাটফর্মে ফেমাস চা, ওটাকে আর ছাড়া যায়? তো দুজনে মিলে এক কাপ করে চা খেয়ে নিলাম, কেননা মেঘলা ওয়েদার ছিল বেশ। তারপরে চলে যাচ্ছিলাম আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে, কেননা আমাদের ট্রেন হচ্ছে 2 নম্বর থেকে ছাড়বে। তো দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি জানি না কার কার চোখে পড়েছে, ফুড ব্লগারদের চোখে পড়েনি, এটা আমার একটু অবাক লাগলো। এই 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক এই ওভারব্রিজের নিচে হচ্ছে 30 টাকা 40 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো তোমরা কখনো গেলে অবশ্যই ভিজিট করো, দারুণ গন্ধ বেরোচ্ছিলো, আমি টেস্ট করিনি তবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এত রিজনেবলের মধ্যে বিরিয়ানি একবার তো ট্রাই করাই যায়, আমি একদিন মাস্ট ট্রাই করবো এবং তোমাদেরকে রিভিউ দেবো। তারপরে দেখো আমরা মানে ট্রেনে উঠে চলে গেছি সোজা নৈহাটি। আর হ্যাঁ, নৈহাটি যাচ্ছে মানে বুঝতেই পারছো, অবভিয়াসলি জুডিও। এই যে চলে এসেছি আমরা জুডিওতে, এখন আমরা ভেতরে যাবার প্রচুর শপিং করব, আর কি কি কালেকশন সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো এবার ভেতরে আস্তে আস্তে যাওয়া যাক। তো এসেই আগে আমি হোয়াইটে আটকে গেছি, মানে তরি কোথায় আটকাই, তরি হচ্ছে হোয়াইট কালারে আটকাই। তো এই যে হচ্ছে আমি চলে এসেছি হোয়াইট কালারের টপ দেখতে, এটা এত সুইট একটা টপ, ভাবলাম এটা নিয়ে নিই। হ্যাঁ, অনেকটাই ক্রপ, বাট এটা স্কার্টের সঙ্গে পরলে ঠিকঠাক লাগবে, তো এইটা আমি নিয়ে নিলাম। চলো ট্রায়াল দিই, যদি ঠিকঠাক হয় তাহলে অবশ্যই নেবো, আর যদি না হয় তাহলে নেবো না। তারপরে এই প্রিন্টের টপটা, এটা এত সফট ম্যাটেরিয়াল ছিল, তো এটা আমাকে নিতেই হতো। তো এই একটা টপও নিয়ে নিলাম। তারপরে দুজনে মিলে একটু আয়নায় দেখিয়ে নিলাম যে আমাদের কেমন লাগছে। আর আজকে কিন্তু আমরা অনেকটা সময় নিয়ে শপিং করেছি। তারপরে আমি একটা হিল কিনলাম, আমি কোনোদিনও হিল পরি না, মানে হয়তো একটা কিনেছি আমার জীবনে বিয়ের পরে, কিন্তু সেটা আমি কোনোদিনও পরে কোথাও বেরোতে পারিনি, মানে আমার খুব প্রবলেম হয়, আমি স্লিপার পরেই হোঁচট খাই, আর হিল পরে তো কী আর বলবো। যাই হোক, তাও একটা নিয়ে নিলাম। আর এখান থেকে এই টপটাও নিয়েছিলাম, এটা খুব স্টাইলিশ একটা টপ আর ভীষণ লাইট ওয়েটের, তা ভাবলাম এটা একবার নিয়ে যাই। আর হোয়াইট টপটা আমার দারুণ লেগেছে, এটা তো আমাকে নিতেই হবে, আমার তো খুব ভালো লেগেছে। বাট সাইজ একটু গড়বড় ছিল, আমি পরে সাইজটা একটু বড় নিয়ে নিয়েছিলাম। এই দেখো আমার সাইজ হচ্ছিলো না বলে আমি আর কি ওরকম করছিলাম। তারপরে এই টপটাও আমার খুব ভালো হয়েছে, বাট নেকটা একটু ডিপ, এগুলো একটুখানি করে ফিটিংস করিয়ে নিতে হবে। এটাও একটু সাইজে গড়বড় ছিল বলে আমি পরে সাইজটা ঠিকঠাক করে নিয়ে নিয়েছি। আর তমালিকা আমি অনেক সেম সেম ড্রেস নিয়েছি। আর এই ভিডিও আমিও একটা বানিয়ে নিলাম, দেখি যে জুডিওতে এসে সবাই এরকম একটা ভিডিও বানায়, তা ভাবলাম চলো আমিও একটা এরকম তমালিকার সঙ্গে ভিডিও বানিয়ে নিই। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এইরকম মানে আমি কখনো পরি না বলে আমি ওটা নিইনি, জাস্ট একবার ট্রায়াল দিলাম। নিয়ে দেখো আমরা কিন্তু ব্যাগ ভর্তি করে শপিং করে বেরিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই আসছিল ডিউটি করে, তো এই দেখো আমার বরের কাণ্ড। যাই হোক, আমি ফুল ভালোবাসি বলেও সবসময় আমি এরকম করে আর কি ফুল দেয়, তো এটা আমি ভীষণ খুশি হয়েছিলাম আর কি ফুলটা পেয়ে। আর এটা ব্যাঙ্গালোর রোজ ছিল, অনেকদিন থাকবে আমার ঘরে, ওটা ভেবে আরও বেশি ভালো লাগছিল। যাই হোক, এটা হচ্ছে নৈহাটি, এই যে ও নৈহাটি হয়ে কিন্তু রোজ বাড়ি ফেরে। তারপরে এই যে আমরা ট্রেনে উঠে চলে এসেছি সোজা রানাঘাট। তো এখানে এই যে বসেছি, আমাদের মাঝে গ্রামের ট্রেন অনেকটাই দেরি ছিল, তাই এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুজন দুটো ফিশ ফিঙ্গার। আর তারপরে ফিশ ফিঙ্গার খেয়ে একটা কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম মাঝে। তারপরে ভাবলাম একটু পেয়ারা খাই, তো এখান থেকে নিয়ে নিলাম একটা পেয়ারা। আর এই যে যেখান থেকে পেয়ারা কিনছি এই দোকানের সাইডেই হচ্ছে সেই বিরিয়ানির দোকানটা। তারপরে দেখো বাড়ি এসছে, এবার তোমাদেরকে দেখাই কী কী কিনলাম। এই হিলটা কিনেছি, তোমাদেরকে তো দেখালামই ওখান থেকে, আমার তো খুব ভালো লেগেছে, কালারটা এত মিষ্টি, মানে কি বলবো তোমাদের। আর রিসেন্টলি আমার এইরকম গ্রিন কালারেরই সব কিছু হয়ে যাচ্ছে, কেন কি জানি। আর এই যে টপটা পরে আছে, এটাও তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখিয়েছিলাম, এই টপটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি, এটাও আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে সেই হোয়াইট টপটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা টপের নিচে কিন্তু একটা ফুল এনার পরে নিতে হবে, না হলে প্রবলেম হবে। আমি ওই জন্য সব টপের নিচে একটা ফুল পরে নিই। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই টি শার্টটা নিয়েছি, অ্যাকচুয়ালি ও অন্য ব্র্যান্ডের পরে, তো ওই জন্য ওখান থেকে একটাই নিয়েছি। আর এটা চিনির জন্য নিয়েছি। আর এই গার্ডারটা নিয়েছি পার্পল কালারের, কালারটা ভীষণ ভালো লাগলো ওই জন্য। আর এই তিনটে পারফিউম নিয়েছি, ব্যাস এই হচ্ছে শপিং।
এটা দুদিন আগেকার ভিডিও। দেখো সকালবেলা থেকেই হচ্ছিল বৃষ্টি। আর তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কিন্তু রোজ তোমাদের দাদাভাই যখন ডিউটি আসে তার 1 ঘন্টা আগে বাড়ি থেকে বেরোই, গিয়ে আমি রানাঘাট স্টেশনে ওর জন্য বসে থাকি। তারপরে দুজনে মিলে একটুখানি গল্প টল্প করে একটু সময় কাটিয়ে এক কাপ চা খেয়ে তারপর হচ্ছে বাড়ি চলে আসি। আমার এই ব্যাপারটা বেশ ভালো লাগে। আমি কিন্তু সপ্তাহে বলতে গেলে 7 দিনই যাই রানাঘাট স্টেশনে, ওর জন্য বসে থাকি। 7 দিন না, সরি 6 দিন, রবিবার তো ছুটি থাকে। তো ভাবলাম কি যে যেহেতু বৃষ্টি হচ্ছে তো ওর জন্য কিছু বানিয়ে নিয়ে যাই। তো ঘরে কিছুই ছিল না চিকেন টিকেন, তো ভাবলাম কিছু ভেজিটেবল দিয়েই বানাই। তো এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যাড করেছি, দিয়ে হচ্ছে ওর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে সেটাকে আর কি পকোড়া করে এই যে এখন একটা কন্টেনারে ভরে নিচ্ছি। তো গুছিয়ে টুছিয়ে নিয়ে যাবো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আজকে বেশ ভালো একটা সময় কাটাবো আমরা। তো দেখো আমি কিন্তু বেরিয়েও গেছি, আর আজকে একটু অন্যরকম সেজেছি, একটা ওয়ান পিস পরেছি। আর এই ওয়ান পিসটা তো প্রচুর ডিমান্ড ছিল, তোমরা অনেকেই লিঙ্ক চেয়েছো, আমি কিন্তু লিঙ্ক দিয়েছি, প্লিজ আর লিঙ্ক চেয়েও না, আমি আগে দেখো ভিডিওতে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। তো কেমন লাগছে আমাকে জানিও। তারপরে দেখো দুজনে মিলে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে বসে আমরা খাচ্ছিলাম পকোড়া আর মুড়ি।
কালকে এত মজা, এত কেনাকাটা করে মানে যে ঠিকঠাকভাবে ব্লগ বানাবো সেটা আর হয়ে ওঠেনি, যার জন্য খুবই ছোট ব্লগ হয়েছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। একটা বিশেষ জায়গায় যাচ্ছি, সেটা তোমরা কালকে জানতে পেরে যাবে, এখন আর জানাচ্ছি না। আর কালকের ব্লগটা তো কেউ মিস করো না, কারণ কালকে একদম ডিফারেন্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা কিনা হয়তো আগে কখনো আমার চ্যানেলে তোমরা দেখোনি। যাই হোক, আর কেমন লাগলো পুরো শপিং ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, তোমরা এটাকে আমার birthday shopping ব্লগ বলতেই পারো। বার্থডের জন্য তোমাদের দাদাভাই একটা শাড়ি আমাকে দিয়েছে রেড কালারের, তো সেটা আমি কখনোই বার্থডেতে পরবো না, কেন কি আমার জন্মদিন মানে আমরা সেলিব্রেট করি, তো বাড়িতে অত ভালো শাড়ি আমি পরবো না বলে ঠিক করেছি। ওটা কোনো বিয়ে টিয়ে হোক কারোর কখনো তখন পরবো, মানে এখন পরবো না, অত সুন্দর একটা শাড়ি আমি এখন পরতে চাইছি না। তো যাই হোক, আবার অনেকে বলছে না দিদি পরো, দাদা তো ভালোবেসে দিয়েছে। তোমার কথাও ঠিক, বাট জানি না আমি কি করব। আর হ্যাঁ, আরো একটা কথা বলে দিই, এই যে জুডিও থেকে যদি আমি কোনো টপ পারচেস করি, তো সেটা অনেক সময় তমালিকাও আর কি সেম আমরা দুজন দুজনের আর কি মানে কেনা হয় আমাদের। তো তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখে অনেকেই বলো যে দিদি লিঙ্ক দাও, লিঙ্ক দাও। তো তোমাদেরকে বলে রাখি, অনলাইন থেকে শপিং খুব কম করা হয় আমার, খুবই কম। ধরো কোনো জিনিস আমার খুব বেশি পছন্দ হয়ে গেল, মানে ড্রেসের কথা বলছি, এমনি টুকটাক জিনিস আমি কিনি, ড্রেসের কথা বলছি, তো যদি খুব বেশি পছন্দ হয় সেই ক্ষেত্রে আমি অনলাইন পারচেস করি, নাহলে অনলাইনে খুব একটা ড্রেস ফ্রেস এইসবগুলো কেনা হয় না আমার। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই, আর কালকে অবশ্যই ভিডিও দেবো। আর হ্যাঁ, আজকে খুবই ছোট ভিডিও হয়ে গেল, তার জন্য আমি সরি। ও আর কালকেও ভিডিও দিতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত, কেন কি কালকে বাড়িতেই ছিলাম না। তো চলো টাটা করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।